15 জুন এর মধ্যে আমাদের অফিস বিয়ারের নির্বাচন হবে।
আচ্ছা, আমি যেটা বললাম, মানে আপনার ফার্স্ট প্রায়োরিটিটা কি হবে পোশাক শিল্পের জন্য?
আমরা আমাদের নির্বাচনী ম্যানিফেস্টোে বলেছি যে আমাদের প্রায়োরিটিগুলা, যেমন এই মুহূর্তের প্রায়োরিটি হলো গ্যাস, বিদ্যুৎ, ইলেকট্রিসিটির সমস্যার সমাধান করা এটা। এবং আমরা বলেছি যে চ্যালেঞ্জগুলো যখন নিত্য নতুন চ্যালেঞ্জ আসবে, যখন যে চ্যালেঞ্জ আসবে সেটা নিয়ে কাজ করব। আমরা মালিকের কল্যাণ নিয়ে কাজ করব, শ্রমিকের কল্যাণ নিয়ে কাজ করব। এবং সামনে আমাদের যে এলডিসি গ্র্যাজুয়েশন ইস্যু আছে, এখানে ট্যারিফ ইস্যু আছে, এটা নিয়ে কাজ করব। আমরা এসএমই নিয়ে কাজ করব, আমরা শ্রমিক কল্যাণ তহবিল নিয়ে কাজ করব, এক্সিট প্ল্যান নিয়ে কাজ করব, যেটা আমাদের ম্যানিফেস্টোে বলেছি সেগুলোর কাজ আমরা করব। এবং এখানে হলো আমাদের যে প্রতিপক্ষ, আমরা সবাই বিজিএমইএ এর সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে নির্বাচনে আগে যে 1 মাস 2 মাস আমাদের মধ্যে পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতা থাকে, নির্বাচন হয়ে যাওয়ার পরে আমরা সবাই একসাথে কাজ করি। আমরা এটাই বলি ফোরাম থেকে যে 76 জন নির্বাচনে দাঁড়িয়েছে, সবাই বিজয়ী হয়েছে, কারণ তারা সাহস করে নির্বাচনে দাঁড়িয়েছে। এখানে বিজিত বা বিজয়ী কেউ নাই, আমরা সবাই বিজয়ী হয়েছি।
ভোটের আকর্ষণ হচ্ছে ভোটার।
তবে তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে আপনি যারা যারা প্রতিযোগিতা করলো,
এই যে প্রতিকূল পরিস্থিতির মাঝেও বিপুল সংখ্যক ভোটারের উপস্থিতি, এই বিষয়টা একটু বলেন।
মেম্বাররা ভোট দিতে কতটা উদ্গ্রীব এটার থেকে প্রমাণিত হয়েছে এই বিরূপ পরিস্থিতির ভিতরে। আমি যত জানি যে 88% মেম্বার ভোট দিতে এসেছেন। আর একটু সময় পেলে হয়তো এটা আরও ক্রস করতো। মেম্বারদেরকে ধন্যবাদ যে তারা তাদের যে মূল্যবান ভোটিং রাইট তারা প্রয়োগ করতে এসেছেন। ধন্যবাদ সবাইকে।
আমি একটু, আপনি যে বলছিলেন যে 76 জন জয়ী হয়েছে, আমরা বিগত দিনে দেখেছি যে ফোরাম আসলে বিজিএমইএতে অনেকটা কোণঠাসা ছিল এবং সর্বশেষ একটা গ্রহণযোগ্য ভোটের জন্য আপনারা অনেক চেষ্টাও করেছেন। তো এখন যারা সম্মিলিত পরিষদ বড় একটি অংশ আসলে নির্বাচনে, তাদেরকে আপনি কিভাবে নিয়ে একসঙ্গে কাজ করবেন, সেই পরিকল্পনা?
ভিন্ন ভিন্ন দলের ভিন্ন ভিন্ন আপনার হলো এজেন্ডা বলেন বা পার্টির হলো কনসেপ্ট থাকে। আমাদের কনসেপ্ট সবসময় একসাথে সবাইকে নিয়ে কাজ করা। ভিন্ন দলের ভিন্ন কনসেপ্ট থাকতে পারে, সেটা আমার জানা নাই। আমরা সবাইকে নিয়ে একসাথে কাজ করতে চাই, কারণ হচ্ছে এন্ড অফ the day এটা হলো মেম্বার্সদের সংগঠন এবং এটার সাথে দেশের অর্থনীতি জড়িত। কারণ আপনারা সবাই জানেন পোশাক শিল্প হচ্ছে life line of the economy. সুতরাং এখানে আমরা যদি একসাথে কাজ করি আমরা ভালো করব, দেশের ইকোনমি ভালো হবে এবং দেশ এগিয়ে যাবে। সুতরাং আমরা সব সময় একসাথে কাজ করতে চাই। Thank you. আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনারা অনেক কষ্ট করে।